আজ বারোই নভেম্বর মঙ্গলবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। তাছাড়াও বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা, খড়দহ, হাবড়া, চন্দননগর, চাকদা, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, মেহেরপুর, কাটোয়া, গুসকরা, বোলপুর, বর্ধমান, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, এই সমস্ত জায়গাগুলোতে আকাশ মেঘলা রয়েছে। আবার সময় সময় কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকছে এবং ভোরের দিকে কিন্তু ঠান্ডা পড়ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আপাতত কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা তো একদমই থাকছে না। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী রিপোর্ট জানানো হয়েছে আগামী দিনগুলোর জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বেশ কিছুদিন দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা পড়লেও বিশেষ কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শীত পড়া শুরু হলেও তাপমাত্রার বড় পতন হবে না। কলকাতাতেও শীতের আমেজ আসবে চলতি সপ্তাহে। সকালের দিকে কুয়াশা দেখা যেতে পারে, তবে বেলা বাড়লেও কোথাও কোথাও পরিষ্কার আংশিক এবং এরকম আবহাওয়া থাকবে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের রাত্রের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। বৃহস্পতিবার থেকে দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত্রের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমারও সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। পনেরোই নভেম্বরের পর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে উত্তরা হাওয়া ঢুকবে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তবে জাঁকিয়ে শীত কবে পড়বে সেই বিষয়ে কোনো পূর্বাভাস এখন পর্যন্ত দেওয়া হয়নি। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ে, তবে ভারী বৃষ্টি কোথাও হবে না, বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। সকালের দিকে কুয়াশার আধিক্য থাকতে পারে বেশ কিছু জেলায়। তবে চলতি সপ্তাহে উত্তরে রাতের তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নামার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো এই গেল বন্ধুরা দুই বঙ্গের আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।